দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, শ্রী শৈলাধিপতি মল্লিকার্জুন, পর্ব ৭। তৃতীয় কাহিনী আরও পরবর্তীকালের। এই জঙ্গলে আদিবাসী চেঞ্চু ভিলেরা তাদের আরাধ্য দেবী পার্বতীকে তাদের কন্যা বলে মনে করত। সেই সূত্রে তারা মল্লিকার্জুনকে নিজেদের জামাই ভাবত। আদিবাসী চেঞ্চু ভাষায় চেঞ্চু মল্লিহা মানে নিজের জামাই। এই মল্লিহা থেকে মল্লিকা এসেছে। আজও বিশেষ উৎসবের দিনে চেঞ্চু আদিবাসীদের বিশেষ সম্মানের স্থান থাকে। চতুর্থ কাহিনী, কৃষ্ণা নদীর ওপারে এক রাজা ছিলেন, তার নাম ছিল চন্দ্রগুপ্ত। তার মেয়ে চন্দ্রাবতী এখানে জঙ্গলের মধ্যে শিবলিঙ্গ খুঁজে পেয়ে প্রথম বনের মল্লিকা ফুল দিয়ে তার পূজা করেন। সেই থেকে মল্লিকার্জুন নাম হলো। পঞ্চম কাহিনী, অর্জুন এখানে কিরাত বেশি শিবের সঙ্গে যুদ্ধ করেন এবং শেষে শিব সন্তুষ্ট হয়ে তাকে পাশুপত অস্ত্র দান করেন। অবশ্য এই ঘটনাটি অন্ধ্রপ্রদেশেরই কৃষ্ণা নদীর তীরে বিজয়ওয়াড়ার ইন্দ্রকিলা পাহাড়ের উপর কনক দুর্গার মন্দিরে ঘটেছিল বলে একটা প্রচলিত মত আছে। যাই হোক, অর্জুন এই শ্রীশৈলে এসে জ্যোতির্লিঙ্গ দর্শন করেছিলেন। যেভাবেই হোক তার নামের সঙ্গে এই শিবের নাম জড়িয়ে গিয়েছে। এই শিব মাহাত্ম্য শুনতে শুনতেই মন্দিরে শঙ্খা ঘণ্টা বেজে উঠল। আরতির আর দেরি নেই। পুরোহিত এই শিব কথা শুনিয়ে চলে গেলেন আরতির প্রস্তুতির জন্য। আমরাও আরতি দর্শনের জন্য গর্ভমন্দিরের সামনে দুপাশে লাইন দিয়ে দাঁড়ানো ভক্তদের সঙ্গে মিশে গেলাম। আরতি শুরু হলো। দক্ষিণ দেশীয় কারা নাকারা, নাদস্বরম, ঝাঁঝ এইসব বাজিয়ে আরতি চলতে লাগলো। প্রথমে পূজারী গর্ভমন্দিরের দরজার বাঁ দিকে ছোট একটি ঘরে রূপোর আবরণে ঢাকা এক গণেশকে আরতি করে তারপরে শিবকে আরতি করতে লাগলেন। ঝাড় প্রদীপ ও কর্পূরদীপ দিয়ে বেশিক্ষণ আরতি হলো। মূল মন্দিরের আরতির পরেই পূজারী তার সহকারী সব উপাচার নিয়ে বৃদ্ধ মল্লিকার্জুনের কাছে গিয়ে তাকে আরতি করলেন। আরতি শেষ হতে আধ ঘন্টার মতো লাগলো। এরপর মন্দির পরিষ্কার করতে শুরু হলে সেই অবকাশে একেবারে ফাঁকা মন্দিরে আমি আবার গেলাম মল্লিকার্জুনকে প্রণাম করতে। তারপরই ঘরেরই এক কোণে দাঁড়িয়ে কিছুক্ষণ জপ ও স্বামীজি রচিত শিব স্তোত্রটি পাঠ করলাম। প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এসে এখানকার মন্দিরের এক অদ্ভুত রীতির পূজা দেখলাম। পূজারীরা মন্দির প্রদক্ষিণ করে মন্দিরের বাঁদিকে অর্থাৎ শিবের দক্ষিণ দিকের চত্বরে এসে একটি গরু ও বাছুরকে কিছু মন্ত্রাদি সহকারে ফুল দিয়ে পূজা করলেন এবং কর্পূর আরতি করে তাদের চাল আরও কিছু খেতে দিলেন। এই সঙ্গে বাজনাও বাজতে লাগলো। এই অনুষ্ঠান দেখতে বেশ ভিড় হয়েছিল।
8টা 8:30 নাগাদ সব মন্দিরে ভোগ হলো। কিছুক্ষণ পরে আবার বাজনা বাজিয়ে প্রতীক বিগ্রহকে নিয়ে যাওয়া হলো বৃদ্ধ মল্লিকার্জুনের মন্দিরে, যেখানে সুন্দর খাট বিছানা পাতা আছে। এবার আমাদের মন্দির থেকে বাইরে চলে আসতে হলো। দূর থেকে মল্লিকার্জুনকে প্রণাম জানিয়ে বিশাল তোরণ পার হয়ে বেরিয়ে এলাম। দেখলাম মন্দিরের সংলগ্ন ছোট ঘরে গণেশের গায়ের রূপোর আস্তরণ সরিয়ে নেওয়ায় কালো পাথরের উপবিষ্ট গণপতির বিগ্রহ পরিষ্কার দেখা গেল। বিঘ্ন বিনাশক গণেশকে প্রণাম জানিয়ে নেমে এলাম। পথে নেমে ব্রহ্মানন্দবাবুর সঙ্গে কথা হলো, আগামীকাল সকালে গাড়ি আসবে, তাতে স্থানীয় আর কয়েকটি দ্রষ্টব্য স্থান দেখেই রওনা দেব। পরদিন খুব ভোরে ঘুম ভাঙল মন্দিরে শ্রীশৈলসুপ্রাতম ও মঙ্গলমের গানের শব্দে। তাড়াতাড়ি স্নানাদি করে তৈরি হতে নিচে গাড়ির শব্দ পেলাম। নেমে এসে গাড়িতে উঠে প্রথমে এলাম মল্লিকার্জুন মন্দিরে। এখন মন্দির ফাঁকা। প্রাণ ভরে প্রণাম জানিয়ে বিদায় নিলাম। শ্রীশৈলশৃঙ্গে বিবিধ প্রসঙ্গে শেষাদ্রি শৃঙ্গোপি সদা বসন্তম তমর্জুনং মল্লিক পূর্বমেনং নমামি সংসার সমুদ্র সেতুম। তমীশ্বরাণাং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমন্য দৈবতম। পতিং পতিনাং পরমং পরস্তাদ বিদাম দেবং ভুবনেশ মিড্ডং। দূর থেকে মা ভ্রমরাম্বিকাকেও প্রণাম জানালাম, কারণ মঙ্গল আরতির পর মায়ের সাজগোজের জন্য তার মন্দির কিছুক্ষণ বন্ধ। তাকে প্রণাম জানালাম। সৃষ্টাখিলং জগদ্দিতং সদসৎ স্বরূপং শক্তাশয়া ত্রিগুণয়া পরিপাতি বিশ্বম সংহৃত কল্প সময়ে রমতে তাথৈকা তাং সর্ববিশ্বজননীং মনসা সরামি। ব্রহ্মানন্দবাবু আমার জন্য কিছু প্রসাদী লাড্ডু সংগ্রহ করে এনেছিলেন। প্রসাদ গ্রহণ করে সামনে অপেক্ষারত জিপে গিয়ে উঠলাম।